Hello everyone, welcome to my channel Parna lifestyle. তো দেখো, আজকে অনেকদিন পর একটা ছোট্ট ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে হচ্ছে আমরা আম মাখা করব। তাই যেহেতু এটা আমের সিজন, আম মাখা তো না খেলেই হয় না। প্রায়ই আমরা আম মাখা করি, বাট আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো আমরা কিভাবে কি করি সেটা তোমাদের দেখ। আজকে কি পার্টি হবে আদি, বলে ফেলো, বলে ফেলো, আজকে কি পার্টি হবে? এইদিকে কি পার্টি? তাকিয়ে বল, এদিকে তাকিয়ে বল।
ওই যে দাদা ভাই চলে এসছে, তোমার দাদা।
আজ আম পার্টি হবে। আর এই যে একজনা চলে এসেছে পার্টি করতে।
এ তুই বই খাতা নিয়ে এসছিস?
ও মাঠে পড়াশোনা করবে। ওই যে উল্টে পড়ে গেল।
এই দাদা ভাই।
হ্যাঁ, খাবে না ও। আমাদের এখানে দেখো আম খাওয়ার কত লোক বসে রয়েছে, কিন্তু এদের আম মাখাগুলো হয়ে গেলে এদেরকে আর দেবো না।
লেবু পাতাটা নিয়ে আসবে ওই গাছ থেকে।
তো দেখো, এ দেখো আমাদের এখানে আম মাখা কমপ্লিট হয়ে গেছে। তো সবাইকে এখন এত তো বাটি নিয়ে আসা সম্ভব নয়, তার কারণে আমরা এই গ্লাসগুলো করে সবাইকে আম মাখা দিচ্ছি। তো আমাদের মতন এইভাবে কারা কারা আম মাখা করে খাও অবশ্যই কমেন্টে জানিও। আর কি বলো তো, এইসব মাখা জিনিস না একা খেতে সত্যি ভালো লাগে না, সবাই মিলে করে খাওয়ার মজাই আলাদা। তো আমরা প্রায় দিনই এরকম করি। তো আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, আর ব্লগ ভিডিও সেভাবে দেওয়া হয় না। তো আম মাখাটা মানে দারুণ হয়েছিল, জাস্ট ওয়াও যাকে বলে। তা সবাইকে বললাম কেমন হয়েছে একটু বলতে, সবাই বলছে দারুণ হয়েছে। তো আজকের মতন আম মাখার পর্বটা আমাদের এখানেই শেষ। আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। তো তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আজকের মতন টাটা, বাই বাই।